এই কি করেন ভাই, এই কি করেন? রোজ কোন জায়গায় একটু ফাটা আছে কিছু নাই, সব। আবার এটা এইটা কি দোষ করছে? এই যে পাট গুলা কোনো জায়গায় একটু ভিতরে দেই, কোনো ফাটা ফুটা দেন, কোথাও ঘষা মাজা কিছু নাই। এই যে জোড়া তালি কোনো জায়গায় কিছু নাই, দেখেন পুরো ভালো পিঠা ভেঙে গেছে। এই যে দেখেন তো কোথাও ঘষা মাজা কিছু আছে কিনা, সব ঠিক আছে। আর কেন ভাঙছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা ভাঙার কারণটা কি, নিশ্চয়ই তো কোনো একটা কারণ আছে, কারণ ছাড়া তো ভাঙতেছেন না। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা একটু জানাবেন ইনশাআল্লাহ। লাইভটা কেন পাঁচ দিন পরে আসলাম সব বিশ্লেষণ আপনাদেরকে বলবো আজকে। ফারুক ভাই পাঁচ দিন ধরে পাগলামি করতেছে খালি, কি করে না করে, ভালো গাড়ি ভাঙতেছে, ফাটা ফুটা একটু ঘষা মাজা পাইলে ভাঙতেছে, কি করে না করে, একটা দুইটা না আরো দেখাম আজকে কতগুলা গাড়ি এই যে ফাঁকা বানায় রাখছে, দেখছেন? তাহলে গাড়ি রাখতে পারি না শরীর, কি একটা অবস্থা।
তো আমার দাওয়াত দাও কা, তোমার দাওয়াত দিতে কই আমি? আমার দাওয়াত দাও কা, আমি তোমার কই যে আমার দাওয়াত দাও কই কি নেই?
আওয়াজ তো ভালো লাগে,
আমার দাওয়াত দিলে ভাঙবো। আমি গাড়ি কেনার সময় একটু দেখবি না কেনা লাগবে আমার, তোমার গাড়ি মায়ের খাইছি নাকি, গাড়ি ইঞ্জিন খোলা কিনা আমার দেহা লাগবো না,
দেখে তো অবশ্যই লাগবে। এই লেগে ভাঙ্গা ছিঁড়া দেখবেন নাকি আপনি?
তো বাইঙ্গা ছুড়াইতে আমি দেখবো, আমি এমনি দেখতে পারবো কি এইটা?
এটা লাগাইতে তিন হাজার টাকা লাগবে। তারপরে যে ভিতরেটাও শুদ্ধ আছে, জানি পাঁচ দিন পর না
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, পাঁচ দিন যাবত মনে হয় আপনারা কোনো লাইভ ভিডিও দেখতে পারেন না, দেখবেন কেমনে? আমারে আমারে যা করছে কথা বুঝছেন, কয় আমারে কয় কি, কয় তোমারে ফেসবুক ছাড়া করবে। আমি কই ফেসবুক ছাড়া আমারে করবে, করুক, ফেসবুক ছাড়া করলে তোমার কিছু করার নেই। এখন কি কম কষ্টের কথা ভাই, পাঁচটা দিন আমি ভিডিও ছাড়তে পারি নাই, পাঁচটা দিন লাইভ করতে পারি নাই, মনের কষ্টে অনেক কষ্ট লাগছে। পরে জিগাইলাম ভাই কি লেগা, কয় আপনাকে সাসপেন্ড করা হলো ফেসবুক বলতেছে। কি কারণে? কোনো কারণ নাই, আমার নামে একাধিক ফেক আইডি খুললা হেরা আমাকে পাইকারি হারে রিপোর্ট মেরেছে।
কমপ্লেন দিছে
এরপর ফেসবুককে জানাচ্ছে যে এটা আপনার কি রিয়েল আইডি, হ্যাডটা ফেক, মানে আমারটা ফেক, হেরা যে নতুন করে খুলছি মানে দুইশো তিনশো পাঁচশো ফলোয়ার বানাইয়া হ্যাগোটা রিয়েল, আর আমার সাত লাখ তেইশ কে ফলোয়ার এটা ফেক।
ওইটা দিয়ে
এখন দাদু মাথা তো পুরা নষ্ট, কারণ আমার সাত লাখ তেইশ কে ফলোয়ার আমার কলেজের বাইরা আমারে ফলো করে, আমারে যে কামটা করছে আমারে বঙ্গোপসাগরে নিয়ে হালাই দিস, কয়বার আল্লাহ বাসো। তা আমার একটা মনে বল কি জানেন, আমার যে কলিজার ভাই ব্রাদার আছে, আমারে যারা ভালোবাসে, সাত দিন কে সাত মাসও যদি হয় তাও হেরা আমার থেকে মুখ ঘুরে নিব না। হুম, কারণ আমি তো ভাই কোনো ফালতু কোনো কন্টেন্ট ছাড়ি না, আমার কন্টেন্টের ভিতরে তো কোনো অশ্লীল কোনো কিছু নাই, তাহলে রিপোর্ট মারবে কেন? তখন হিসাব করে দেখলাম এই রিপোর্টটা তো আসলে মারছে আমার খুব কাছের মানুষ।
কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ রাখলে কেউ মারতে পারে না ভাই, এটা আমি বলতে না, সবারই কর্তৃক। যাই হোক, আমার কলিজার বাইরা আপনারা কেমন আছেন? পাঁচ দিন যাবত যাতে আপনাদের সাথে আমার যোগাযোগ নাই ফেসবুকে, faruk motors এই ফেসবুকে। তবে আমাদের আরেকটা পেজ কিন্তু আমরা ব্যাকআপ দিয়ে রাখছি, Faruk Motors reels, Faruk Motors reels আমাদের পেজের নাম। আরেকটা পেজ আছে আমাদের বাইকার ফারুক। আমাদের অফিসিয়ালি এই তিনটা পেজ faruk motors, দুইটা রাখছি বডিগার্ড, একটা ডাইনাত একটা বামাত, আর মাঝখানটা হলো বস, যেটা faruk motors, এটা হলো বস। আর ডাইনা তুলে যায় faruk motors রিলস, আর বামা তুলে যায় আপনার বাইকার ফারুক। এই পেজ তিনটা আমাদের অফিসিয়ালি কার্যকলাপ চালু হয়। এখান থেকে আপনারা যা দেখবেন পিওর অথেন্টিক রিয়েল এই তিনটা পেজে। আর ইউটিউব চ্যানেল আমাদের দুইটা, একটা faruk motors official আর একটা হলো faruk motors শর্ট। এই দুইটা ইউটিউব চ্যানেল আমাদের অফিসিয়াল চ্যানেল। আমাদের শোরুম ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক আমাদের শোরুম। দেরি করি না, কাজ শুরু করে দিই আল্লাহর নাম লিয়া। তোমরা এই যে মোজ জ্বালাইছে কার, এটা আবার থাক, আজকে এটা কিছু কমবো না, এটা পরে করবো। আমার কাছে দাগ ঘষা মশা দেখলে, একটু ফাটা মাটা দেখলে না আমার অনেক খারাপ লাগে, কষ্ট হয়। আচ্ছা, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, এটা বাইশের মডেল, একুশের মডেল, একুশের মডেল, ইন্দোনেশিয়ান মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
আর তিন লাখ পঞ্চাশ, মানে ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান তিন লাখ পাঁচচল্লিশ, মাশাআল্লাহ। ইন্দোনেশিয়ান
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ একুশের তিন লাখ পঞ্চাশ, হ্যাঁ ইন্ডিয়ান একুশের তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, তার মানে তিন লাখ পঞ্চাশের মেলা ফারুক মোটরস। তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
ইন্দোনেশিয়ান তিন লাখ চল্লিশ হাজার টাকা,
ইন্দোনেশিয়া তিন লাখ চল্লিশ, যেটার দাম বেশি থাকার তার দাম যদি কমে আরো।
তিন লাখ চল্লিশ হাজার টাকা। ইন্ডিয়ান তিন লাখ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ ইন্ডিয়ান তিন লাখ চল্লিশ হাজার টাকা,
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, এটাও তিন লাখ চল্লিশ। তারপরে মরিচটা তিন তিনটা আছে, তিনটা জেনে নেন তিন লাখ চল্লিশ করে।
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ করে। ইন্দোনেশিয়ান তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
তিন লাখ
পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
নন এবিএস gsxr একুশের বাইশের রেজিস্ট্রেশন তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ।
হ্যাঁ আচ্ছা, তিন লাখ দশ, আচ্ছা
এবিএস gsxr মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তিন লাখ এবিএসটা
হ্যাঁ এইটাও তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লাখ পঁচিশ,
নন এবিএস gsxr মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
মাত্র দুই লাখ নব্বই,
ইউরো কালার gsxr মাত্র তিন লাখ টাকা, হ্যাঁ তিন লাখ টাকা।
মাত্র তিন লাখ,
আয়ো দেখাই, black colour Yamaha MT fifteen মাত্র তিন লাখ দশ হাজার টাকা, হ্যাঁ তিন লাখ দশ হাজার টাকা একুশের মডেল।
তিন লাখ দশ,
হুন্ডার র্যাপসল ষোলোর মডেল তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ হলো, আমার একটা কথা কি জানো, আমার একটা কথা কি, আমার কলিজার বাইরা তারা গাড়ি নিবে হাসতে হাসতে। আজকে এতদিন পরে আসছি ফারুক মোটরসে, হ্যাঁ যদি স্পেশালি কিছু না থাকে, আমাদের সাউন্ডটা কি ক্লিয়ার আছে? সাউন্ডটা দেখা যায়? হ্যাঁ সাউন্ডটা ক্লিয়ার আছে? লাইভে আসলাম তো, রাত্রে আরেকটা লাইভে আসবো আমাদের এই কোন শোরুম থেকে,
Faruk motors version two,
বাসন ট্যুর থেকে লাইভে আসবো আবার আমরা ছোট বাইকের শোরুম যেটা।
ছোট বাইক,
এই যে R one five version three বাইশের মডেল তিন লক্ষ সত্তর হাজার টাকা, হ্যাঁ, এই যে সিলভার কালার তিন তিনটা আছে, দুইটা আছে, বাইশের মডেল একুশের মডেল, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি।
বাইশের তিন লাখ সত্তর, তিন লাখ পঁচাশি। আচ্ছা,
Okay, W B edition Indonesian version A B S, মাত্র প্রাইস কত?
কত?
পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ।
Indian R one B four তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ।
এরপরে আছে ইন্দোনেশিয়ান গ্রেজবেলি, মাত্র প্রাইস কত?
গ্রেজিবেলি
কত?
দিয়া দেন একদম সস্তা।
পানির দামে মাত্র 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 এই চার লাখ ষাট, চার লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, মাত্র মাত্র চার লাখ ষাট। এই গাড়ি যদি এই প্রাইসে না নিতে পারেন তার সুযোগ পাবেন।
হ্যাঁ, এই যে মাত্র প্রাইস চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা।
বিএস সেভেন তেইশের মডেল বিএস সেভেন চার লাখ আশি হাজার। আরো বাইক আছে
আরো বাইক আছে কোথায়?
বাইরে,
ও রে সুবহানাল্লাহ, আমি তো মনে করছি ভিডিও আমার এখানে শেষ।
না কেটিএম আছে না
হ্যাঁ, আমি তো আমি তো কইছি আর ভিডিও করা লাগবে না, এই পর্যন্তই শেষ। ভিডিও যারা আছে আমার তো বুঝতে পারি না ব্যাপারটা। আমি তো হুদায় একটা পাল্লা রে, একটা পাল্লা, আমি তো মনে করছি এই গাড়ি আমার নাই গাড়ি। হ্যাঁ, গাড়ি আরো আছে আমার। কস কি সোনার হরিণ গুলো এই জায়গায় আর আমি কইতে পারি না। হ্যাঁ, মালটা একটু দেখেন তো দূরের থেকে, মালটা দাদা দাদা করে।
তো দেহানের জিনিস কমদি, এগুলো হচ্ছে চালানের জিনিস।
হ্যাঁ, মালটা দাদা দাদা করে।
এক
হ্যাঁ, ইন্দোনেশিয়ান টাটকা খাসি পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এই যে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, বাইশের মডেল তিন লাখ, একুশের মডেল তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর।
ওরে নতুন গাড়ি রে।
এই যে ktm rc তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ।
হ্যাঁ, তিন লাখ
KTM RC N one sixty মাত্র নয় হাজার কিলো চলা, গ্রাফিক্সটা কি দেখছেন? হ্যাঁ, মাত্র গ্রাফিক্সটা কি দেখছেন? আই দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, নতুন গাড়ি এক কথায়।
এক কথা নতুন গাড়ি দুই লাখ চল্লিশ হাজার টাকা আইলে ডিসকাউন্ট আছে আরো। দশ বছরের কাগজ করা, দশ বছরের এন ওয়ান সিক্সটির কাগজ করা, এক হিসাবে ফ্রি পাইতেছে। এইটা কি মাল? আর একটা একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কত জানেন? আবার জিগায়, হ্যাঁ জমজ দুই ভাই, হ্যাঁ দুই করে দুইটা রাখছি। আর প্রাইস কত জানেন? মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর।
তিন লাখ পঁচাত্তর,
হ্যাঁ, আইন cbr I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস কত জানেন? তিন লাখ, তিন লাখ, ইতিহাসের সেরা প্রাইস তিন লাখ।
বরাবর তিন লাখ,
আর একটা পান বানারে এমটি মাত্র তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
এমটিও তিন লাখ, লন তিন লাখ, তিন লাখ, দুই লাখ পঁচানব্বই, নব্বই, আর দিয়ে দিছি দুই লাখ।
আচ্ছা দুই লাখ পঁচানব্বই, আচ্ছা নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই।
হ্যাঁ,
ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ, হ্যাঁ এই তিন লাখ আশি, তিন লাখ আশি, একটাই আছে ওয়ান পিস, তিন লাখ আশি।
খালি শেষ হয় না, শেষ হয় না গাড়ি, একটাই আছে, এক কালার একটা আছে। আচ্ছা, এবিএস,
এই ইতিহাসের সেরা প্রাইস, ইতিহাসের সেরা প্রাইস gsxr এবিএসটা স্পেশাল এডিশন দিয়ে দিলাম পানির দামে তিন লাখ দশ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
হ্যাঁ এবিএসটা কত? মাত্র বরাবর।
হয়েছে? কি আছে, কি আছে, হ্যাঁ কি আছে? ও পাখিতে বাসা করছে, গাড়ি পড়ে আসছিল যে বাসার ভিতরে, হ্যাঁ পাখিতে বাসা করছে।
হ্যাঁ, বাসার ভিতরে বয়সই কয়দিন, এর ভিতরে বাসা বানছে আবার টাকি।
একটা জিনিস খেয়াল করছো তুমি? হ্যাঁ খেয়াল করছো?
হ্যাঁ
আরে বেড়া ওলাকে মোষ হয়, মাতারিকে মোষ হয়, এখন যে বাইকের মোষ নতুন দেখলাম, হ্যাঁ হুন্ডার মোষ আছে না না, ওরা এই রাস্তায় কাটে, রাস্তায় পিচ ঢালে মোষ কাটে, আর রাস্তায় পিচ ঢালে মোষ কাটে।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা এখন কিছু কথা না বললেই না, কিছু কথা আপনাকে বলি আমি। হ্যাঁ আসলে আজকে পাঁচ দিন যাবত ফারুক ভাই ভিডিও দিচ্ছে না কেন, পাই নাই কেন? হ্যাঁ পাঁচ দিন যাবত ভিডিও দিতে পারি না, আমার পেজটা সাসপেন্ডে রাখছিল, অনেক রিপোর্ট মারছে, রিপোর্ট মারার পরে সাসপেন্ডে রাখছে। আলহামদুলিল্লাহ ফেসবুক কোম্পানির অনেক ধন্যবাদ জানাই, ফেসবুক টিমদের অনেক ধন্যবাদ জানাই, তাদের অনেক তাদের অনেক উদারতা আসলো যে এত দ্রুত আমার পেজটা তারা আবার ফেরত দিয়ে দিচ্ছে জাস্টিফাই করে। ফেসবুক টিমদের আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের আমরা তাদের জন্য রইলো আমাদের ভালোবাসা, দোয়া রইলো। তাই যাই হোক, আর যারা কষ্ট করছে আমার এই পেজটা নিয়ে তাদেরও অসংখ্য ধন্যবাদ দেওয়া হইলো। আমার কলিজার ভাইরা অনেক কষ্ট করছে, অনেক ভাই প্রশ্ন করছে, ফারুক ভাই আপনার পেজ কি হইছে, আপনার পেজ পাচ্ছি না কেন, আপনার ভিডিও আসতেছে না কেন, অনেক ভাই অনেক প্রশ্ন করছে। তা যাই হোক আলহামদুলিল্লাহ এখন এতে নিয়মিত ফারুক মোটরসে যে ভিডিও আপলোড করা এটি ইনশাল্লাহ চলমান থাকবে, চলবে। হ্যাঁ তবে প্রোফাইলে আমার ছবি নেই, দেখতে আছেন প্রোফাইলে ছবি আর পাবেন না, ছবি আসবে না। Faruk Motors reels, Faruk Motors আমাদের এই যে অফিসিয়াল পেজ বাইকার ফারুক, আর কোথাও কোনো ছবি পাবেন না, ঠিক আছে? আমরা ছবি এটাকে সরায় ফেলাইছি, কারণ এত আমাদের ফ্যাক্স ছবি দিয়া এত যে মানে কি বলবো আইডি বানাইছে বলার বাইরে, রিসার্চ করে দেখলাম পর্যাপ্ত পরিমাণে আইডি বানাইছে। তা যাই হোক এখন একটু মোটামুটিভাবে চেষ্টা করতেছি, সাবধান সাবধানতা অবলম্বন করতেছি। আর যারা আমার শত্রু আছেন, যারা এই ফেক স্টেকটি মারছেন, ভাই আল্লাহরে ভয় কইরা আল্লাহর হস্তে এইটা আর করেন না, মরবেন তো কোনো একদিন, তা লাভ কিসের? একটু ওদিকে ঘুরে নামেরা, লাভ কিসের? এই মানুষের ক্ষতি কইরা কি সুখটা পাবেন? কোনো সুখ পাবেন? কোনো সুখ পাবেন না। দুনিয়া ক্ষণিকের জন্য হয়তো আনন্দ পাবেন, ভবিষ্যতের জন্য না। এটারও জব দিয়ে আল্লাহ কাছে একদিন আমরা করা লাগবে, কাঠ করে দাঁড়ানো লাগবে। তা যাই হোক কলিজার ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন পর্যন্ত যারা ফলো করেন না, যারা শেয়ার করেন না, কার মূল্যবান মতামত কি আছে না আছে একটু ভালো মতো আমাদের জানাই দিয়েন কমেন্ট সেকশনে। আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।